হ্যালো এভরিওয়ান, আমার স্যারের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। স্যারের অসুস্থর কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আজকে আমরা ঘুরতে এসেছি আহসান মঞ্জিল। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য চল্লিশ টাকা। আমার বয়স যেহেতু সাত বছর, আমার থেকে দশ টাকার টিকিট নিয়েছে। যারা সাথে করে ব্যাগ নিয়ে আসবেন ওই ঘরে রাখবেন। এটা হচ্ছে আহসান মঞ্জিলের মূল ভবন। সতেরোশো বিশ সালে এটি মোগল জমিদারদের বাগান বাড়ি ছিল। আমি যেহেতু ছোট, আমার কথায় ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আহসান মঞ্জিলের সৌন্দর্য উপভোগ করুন। আমি একটি গান গাইব, তার নাম হচ্ছে আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজার রাজত্বে, নইলে মুরা রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই যাসে রাজা যাসে রাজত্বে, নইলে মুরা রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, রাজা যাক রাজা সবার যে মান সে মান আপনি ফিরে পান। রাজা সবার যে মান সে মান আপনি ফিরে পান। দুঃখিত, আমি গান গেতে গেতে ভুলে গেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিলের ভিতরের অংশ। ওয়াও, কি হাতির বড় বড় দাঁত! আপনাদের জুম করে দেখাচ্ছি। কত সুন্দর পরিবেশ, এদিকে এসে সবাই ছবি তুলে। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। এদিকে উপরে ওঠার নিয়ম নেই। দেওয়ালে দেখতে পাচ্ছেন ধনু ধনুক আর বল্লম। যুদ্ধের মুভিতে এটি দেখে থাকেন। এগুলো হচ্ছে ডাক্তারের যন্ত্রপাতি। এটা হচ্ছে নবাবদের ছবি। এদিকে অনেকগুলো ছবি রাখা আছে। আমরা সব ছবি ঘুরে ঘুরে দেখেছি। ওইদিকে যে একটা বড় ছবি দেখতে পাচ্ছেন, ওটা অনেক ভিড় জমেছে। এই ছবিতে সব নবাব রয়েছে। ওয়াও, কি সুন্দর তৈজসপত্র, সুন্দর অনেক। দেখে সব মনে হচ্ছে বাসায় নিয়ে যাই, কিন্তু এগুলো তো নবাবদের, আমি নিব কিভাবে? স্যার আমাকে বলেছে বাইরের থেকে কিনে দেবে। দেখুন কি সুন্দর একটা ভাস্কর্য, দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
সব থেকে বড় ছবি। এদিকে সব নবাবরা রয়েছে, সবাই এদিকে এসে ছবি তোলে। এটা হচ্ছে নবাবদের পান সুপারি রাখার পাত্র। এখানে নবাবরা পান সুপারি রেখে রেখে খেত। অবসর সময় এদিকে নবাবরা খেলতো। দেওয়ালে দেখতে পাচ্ছেন কতগুলো হরিণের মাথা। সবগুলো হরিণের মাথা ভিডিও করেছি। এটা হচ্ছে নবাবদের সিন্দুক। এখানে নবাবরা টাকা পয়সা, সোনা দানা এইসব রাখতো। এটি হলো সব লোহার তৈরি, এই জন্য অক্ষত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নবাবদের বংশের তালিকা। আল্লাহ, কত বড় বংশ নবাবদের, দেখেই মাথা ঘুরাচ্ছে। নবাবদের এই ছবি দেখে মনে হচ্ছে এটি বাস্তবের। কেউ এটি ক্যামেরা দিয়ে ছবি তুলছে। পরে স্যার বললো এটি হাত দিয়ে আঁকা ছবি। আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আরো কিছু নবাবের ছবি দেখতে পাচ্ছেন। এদিকে নবাবদের স্মৃতি ধরে রাখা হয়েছে। এটি হচ্ছে নবাবদের তলোয়ার। তলোয়ার দেখতে খুব ভয়ঙ্কর লাগছে। আর এটি হচ্ছে নবাবের ফ্যামিলির ছবি। এখানে বসে নবাবরা আড্ডা দিত, গল্প করত। এটা আহসান মঞ্জিলের দ্বিতীয় তলা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। সিঁড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছে। মন চাইছে আমি এদিকেই থাকি। এখানে একটি হরিণের মাথা দেখতে পাচ্ছি। এটি একটি সুন্দর মূর্তি দেখা যাচ্ছে, ভাস্কর্য। দেখতে খুব সুন্দর, মনে সত্যিকারের লাগছে। মনে করছে এটাকে নিয়ে নিয়ে যাই বাড়ি। স্যার বলেছে আমাকে আরেকটি বানিয়ে দিবে। এটা হচ্ছে টাইপ মেশিন। এটি দিয়ে নবাবরা লেখালেখি করত। এটি হচ্ছে লাইব্রেরি রুম। এটি সে এদিকে নবাবরা লেখাপড়া করত।
দেখতে পাচ্ছেন এটি একটি নবাবের ঘর। এটি অনেক সুন্দর লাগছে, মনে চাচ্ছে কি এটা এদিকেই ঘুমিয়ে যাই। ওয়াও, কি সুন্দর গেস্ট রুম, আমি তো দেখে পাগল হয়ে গেলাম। লন্ডন থেকে যদি অতিথি আসতো এদিকে বসতো। এটা দ্বিতীয় তলার বাইরে যাওয়ার রাস্তা। আপনারা এদিক থেকে ভুলেও বাইরে যাবেন না, কারণ এদিকে একটি রুম দেখা বাকি আছে। ওইটি রুম দেখে যাবেন না, ওটি অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। এখানে বুড়িগঙ্গার নদীর সৌন্দর্য দেখতে পারবেন। এখন আমরা যাচ্ছি ওই ওই সুন্দর ঘরে। এখানে বাইরের দিকে সবাই হাঁটা চলা করে। এই যে এই রুমগুলি তো অনেক দেখতে সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন দুটি ঘর, ওটিতেই তলোয়ার রাখা আছে। এদিকে নবাবরা গান নাচ গান করতো। এখন আপনাদের একটি নাচ গান করার ছবি দেখাবো, দেখতে থাকুন। দেখুন এটি একটি পিয়ানো, দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু এটি বাজানোর নিয়ম নেই। দেখুন আরও কিছু আছে। এই যে এগুলি হচ্ছে নবাবদের নাচ গান করার ছবি, দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন এদিকে কতগুলো মেয়ে নাচছে, ওরাই হচ্ছে নবাবদের ফ্যামিলি। এখানে নবাবরা নাচ গান উপভোগ করত। দেখতে খুব সুন্দর লাগছে, মন চাইছে কি বসে থাকি, কিন্তু এদিকেও বসার নিয়ম নেই, তাই আমি এদিকে ভিডিও করছি। এই দেখেন এদিকে হচ্ছে তালিকা। এবার আমরা বাইরে চলে যাচ্ছি, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। এটা হচ্ছে পড়ন্ত বিকেল, এটাতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঘরের পিছনের সাইড। কি সুন্দর গাছপালা, আপনার এদিকে আসলে মন জুড়িয়ে যাবে। এখানের ঘাসে আপনারা বসে বসে বিশ্রাম নিতে পারবেন। এর পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী, এখানে আপনারা নৌকা চলাচল করতে পারবেন। নৌকা ভাড়া নিবে একজনকে দশ টাকা, পুরো নৌকা ভাড়া করলে পঞ্চাশ টাকা লাগবে। এর পাশেই রয়েছে বাংলাদেশের বড় বাজার, এখানে ফল কম দামে কিনতে পারবেন। আর এই যে দেখুন একটি কুকুর দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে আমি আবার আসছি। Tata, bye bye, see you.